53টা বছর যারা দেশ চালাইছে তাদের রাজনীতি আর আমাদের রাজনীতি এক না। এই জন্য তাদের রাজনীতি হয় পেটের জন্য, তাদের রাজনীতি হয় ক্ষমতার জন্য। ক্ষমতা পেয়ে পকেট ভারী করবে, আঙ্গুল ফুলে কলা গাছ হবে, নিজেরা বাড়িওয়ালা গাড়িওয়ালা হবে। আমরা 5 বছর দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালাইছে। আমাদের মতিউর রহমান নিজামী রাহেমাহুল্লাহ, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ রাহেমাহুল্লাহ, ওই দুইজন এমপি দুইজন মন্ত্রী 5 বছর চালাইল মন্ত্রণালয়, এক টাকা দুর্নীতির অভিযোগ নাই। এরপরও যদি আপনারা বলেন যে রাজনীতি এক জিনিস, আপনারাটাও রাজনীতি ওরাটাও রাজনীতি, আপনার বিবেক শয়তানে প্রস্রাব করে দিয়েছে। নবী মুহাম্মদ কি রাজনীতি করেন নাই? তো রাসূল যদি আজকের দিনে বেঁচে থাকতেন রাজনীতি করতেন না? তা আপনি কি মিলাই ফেলতেন ওদের সাথে? আমার বন্ধু, যদি ইসলাম আপনার জীবন ব্যবস্থা হয় এবং সেটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হয়, তাহলে পূর্ণাঙ্গ হতে হলে এর মাঝে অর্থনীতি যেমন থাকবে, সমাজনীতি যেমন থাকবে, শিক্ষানীতি যেমন থাকবে, ইসলামের মাঝে রাজনীতি আছে না নাই? কিন্তু কোন কোন পীর সাহেব হুজুর তো কয় আমি রাজনীতি করি না। কোন কোন খতিব সাহেব, বক্তা সাহেব, ইমাম সাহেব বলে, মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব বলে আমি কোনো রাজনীতি করি না। আর এলাকার মুরিদেরা খুব খুশি, কয় আমাদের পীর সাহেব হুজুর কোনো রাজনীতি করে না, উনি হলো হক্কানি পীর, উনি আসল পীর। আমাদের ইমাম সাহেব কোনো রাজনীতি করে না, আমাদের হুজুর খুব বালা। তো নবী মুহাম্মদ যদি 10 বছর রাজনীতি করে, দেশ চালায়, আবু বকর করে, ওমর করে, ওসমান করে, আলী করে, তুমি নবীরও মানলা না, সাহাবীদেরকে রাজনীতির ক্ষেত্রে মানলা না, তুমি কসুর পীর, কসুর মুসলমান। হক্কানি দূরের কথা, তুমি তো ফিরে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি ইসলামকে পরিপূর্ণ করেছি। কথা বলেছেন কে? তুমি তো ইসলামের পূর্ণাঙ্গতাই মানলা না। বরং যে সমস্ত হুজুর, পীর, বুজুর্গ, নামাজি, হাজি, গাজী রাজনীতি করে না, তাদের তাওবা করা উচিত যে আমি রাসূলের আদর্শ এখানে মানতে পারি না, আমি সরি, আমি এখন থেকে ইসলামী রাজনীতি করব, ঠিক কি না? আমার প্রিয় ভাই, অনেকে বলে হুজুর রাজনীতি এটা তো রাজার নীতি, কেন করব রাজনীতি? আমি বলি দোস্ত, তুমি বুঝোই নাই রাজনীতির, তুমি সন্ধি বিচ্ছেদি বুঝো নাই, তুমি রাজনীতির মর্মটাই বুঝো নাই। রাজ যোগ নীতি রাজনীতি। এখন রাজার নীতি রাজনীতি নয়, রাজার পথ রাজপথ নয়, রাজার হাঁস রাজহাঁস নয়।
আচ্ছা, রাজা যে রাস্তায় চলে এটাই কি রাজপথ নাকি সবচেয়ে বড় রাস্তা রাজপথ? আপনারা যারা বোঝেন সেটাই কোন, যেটা ভালো লাগে কোন, চুপ থাকবেন না। রাজা যে রাস্তায় চলে এটা রাজপথ না দেশের মাঝে সবচেয়ে বড়টা রাজপথ? আচ্ছা, রাজা যে হাঁস পালে এটা রাজহাঁস নাকি বড় হাঁসটা রাজহাঁস? তাহলে রাজার নীতি রাজনীতি না, নীতির মাঝে সেরা নীতি হলো রাজনীতি। অর্থনীতি এটা একটা নীতি, সমাজনীতি এটাও একটা নীতি। নীতি মানে পলিসি, নীতি মানে কি? System, policy. কেমনে আপনি দেশ চালাবেন এটা হয় রাজনীতি। কেমনে আপনি বিবাহ শাদী করবেন বৈবাহিক নীতি। কেমনে ব্যবসা বাণিজ্য করবেন এটা অর্থনীতি। কেমনে সমাজ চালাবেন এটা সমাজনীতি। বিবাহ নীতি আছে বিবাহ করার জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য অর্থনীতি আছে ব্যবসা করার জন্য, শিক্ষা দেয়া নেয়ার জন্য শিক্ষা নীতি আছে। এবার বলুন তো, রাষ্ট্র চালানোর জন্য যেটা, এটা কি এগুলার চেয়ে ছোট নীতি না বড় নীতি? তো ইসলামে শিক্ষানীতি আছে নি? কয় আছে। মানেননি? কয় মানি। করেননি? কয় কি যে কর, আমি শিক্ষকতা করি। ইসলামে বিবাহ নীতি আসেনি? কয় নিজে বিয়া করছি, ইসলাম মাইনে তো করছি, আছে। ইসলামের রাজনীতি? কয় না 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 ভাই, এগুলো তো আমারে টানিয়েন না, আমি একজন তাবলিগ জামাতের লোক, আমি একজন পীর হুজুরের মুরিদ, আমি একজন মসজিদের খতিব। এই জন্য যেহেতু আমি তাবলিগ জামাত করি, আমি কোনো রাজনীতি করি না। আমি পীর সাহেবের মুরিদ হইছি, আমি রাজনীতি করি না। আমি মসজিদের ইমাম, সব লোক আমার মুসল্লি, আমি এজন্য সবাই রে খুশি রাখি, আমি কোনো রাজনীতি করি না। ও দোস্ত, রাসূলের জীবনের সবচেয়ে বড় নীতি রাষ্ট্র চালানোর নীতি। রাষ্ট্র যদি ঠিক হয়ে যায়, পাবলিক এমনি সোজা হয়ে যায়। মদ চালু থাকবে না মদ বন্ধ হবে, এটার সাথে রাজনীতির সম্পর্ক আছে না নাই? রাষ্ট্র যদি চায় মদ বন্ধ করতে এক মাসও লাগে না। 53 বছরে রাষ্ট্র চায় নাই, তাই মদ বন্ধ 53 বছরেও হয় না। যে তিনটা বড় বড় দল 53 বছর বাংলাদেশ শাসন করলো, এই বড় বড় চারটা দল তো না, চারটা দল না বাংলাদেশে বড় বড়, তার মাঝে তিনটা দল তারা রাষ্ট্র অলরেডি চালাইছে, অনেক দিন ধরে চালাইছে। কেউ কো 10 বছর, 11 বছর, কেউ কো 15 বছর, কেউ আরো কম বেশি। এ 53 বছরে বড় বড় যে তিনটা দল রাষ্ট্র চালাইলো, আপনাদের কাছে আমার জানতে চাওয়া, দয়া করে উত্তর দেন, তারা কি ইসলাম দিয়ে চালাইছে? ইসলাম দিয়ে রাষ্ট্র চালাতে হবে, এই কথা আল্লাহর কোরআনে আছে না নাই? যে ইসলাম বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য আমরা কথা বলছি, চেষ্টা করছি, আপনার কাছে এটা মনে হয় রাজনীতি।
অন্য অন্য দল ক্ষমতায় যায়, তা আপনারা হুজুররাও তো ক্ষমতার কথা বলেন, ভাবছেন যে একই জিনিস। আল্লাহর কসম, দুইটা এক জিনিস না। 53 বছর যারা দেশ চালাইছে তারা ক্ষমতা চেয়েছে নিজের পেটের জন্য, নিজের পকেটের জন্য। আমরা ক্ষমতা চাই কোরআনের আইন কায়েম করার জন্য।